হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, খরগোশ, লাউ এবং পরী। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, খরগোশ থেকে নেব গয়কা, লাউ থেকে নেব লা, পরি থেকে নেব প। আর এই তিনটে শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে গোলাপ। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের এই ইমোজিগুলি ভালো করে দেখে বলতে হবে যে এর মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। আর তোমরা যদি ইমোজিটি দেখতে পাও তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। এবার কিছু googly প্রশ্ন। এক যে আছে কালো জঙ্গল, তার মাঝে একটি রানী, রক্ষা করে বত্রিশটা সৈনিক, বলো সেটা কি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মুখ। মানুষরা আমাকে তৈরি করে, বাঁচায় এবং বড় করে, কিন্তু আমি তাদের সন্তান নই, বলো তো আমি কে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, উত্তরটি হবে টাকা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মুখ, আর মুখকে ইংলিশে বলে ফেস। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লক, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে ফেস লক। এবার কিছু gk প্রশ্ন। বন্ধুরা, কোন জীবের চোখ থাকে না? বিছে, পিঁপড়ে, শামুক না কেঁচো? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কেঁচো। বন্ধুরা, মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? সব সময়, দিনের বেলায়, রাতে না ভোরবেলায়? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে রাতে। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বে, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গম, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে বেগম। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অনি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অন, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে অনিয়ন, অর্থাৎ পেঁয়াজ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সূর্য, যাকে ইংলিশে বলে সান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তনু, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে শান্তনু। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি রাজ্যের নাম বলতে হবে। আর তোমরা যদি রাজ্যের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ছত্রিশ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গড়, আর এই দুটি শব্দ মিলিয়ে রাজ্যটির নাম হবে ছত্তিশগড়। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।